মঙ্গলা মা কেন এই অনাচারগুলো করছেন, কেন এই কাজগুলো উনি করছেন, কেন করছেন উনি এগুলো? এগুলোর জন্য আজকে পুরো গোটা পৃথিবীর মানুষ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার পরিবারে আপনাদের স্বাগত এবং ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা এবং মায়ের কৃপায় ভালোই আছি। আজকে কথা বলবো মঙ্গলা মাকে নিয়ে। মঙ্গলা মা কেন এই অনাচারগুলো করছেন, কেন এই কাজগুলো উনি করছেন, কেন করছেন উনি এগুলো? এগুলোর জন্য আজকে পুরো পৃথিবীর মানুষ কেন আজকে এত ওনাকে ভালোবাসছে, কেন উনি এই কাজগুলো করছে? তো বন্ধুরা, আমি ঝিলিক, আপনারা আমাকে চেনেন। আজকে কিন্তু কথা বলতে চলেছি খুব গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। জানেন, কাল মঙ্গলা মা খুব ভালো একটি কাজ করেছে। আবারও কিন্তু মা সকল ভক্তের মনে নতুন করে জায়গা নিয়েছে। কালকে মঙ্গলা মা একটি ভালো কাজ করেছেন। মা কালকে যখন মা মন্দিরে আসছিলেন তখন সকল ভক্তদের দেয়া অনেক ফল কিন্তু মন্দিরের বেঁচে যায়, আর মঙ্গলা মা কিন্তু আসার সময় অনেক গরিব মানুষদের হাতে সেই ফল তুলে দিয়েছেন, অনেক খাবার তুলে দিয়েছেন। মা কিন্তু এটা করেন, কারণ মা জানেন মার কষ্ট হয়, গরিব মানুষদের জন্য মা সবসময় এগিয়ে আসেন, তাদের পাশে থাকেন, দুস্থ গরিব মানুষদের পাশে। আর আমিও সবসময় দুস্থ গরিব মানুষদের পাশে থাকার চেষ্টা করি এবং যাদের খুবই সমস্যা তাদের পাশে থাকার আমি চেষ্টা করি চেষ্টা করি শুধুমাত্র মায়ের কৃপায়। আমিও বলবো কৃষ্ণকালী মা যেন আমাকে দিয়ে ভালো কাজ করান, কোনো খারাপ কাজ যেন না করান। আজকে মঙ্গলা মার কোটি কোটি ভক্তের মনে জায়গা করে নিয়েছে, কারণ মা কারোর সঙ্গে কোনো খারাপ কথা বলেন না। কালকে মঙ্গলা মা যখন ফল দিচ্ছিলেন সেই সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করে রেখেছি, আর সেই কিছু ফটো আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমার স্ক্রিনে এই ফটোগুলো। কাল মঙ্গলা মা গরিব মানুষদের হাতে, যারা রাস্তার পাশে কাজ করছিলেন, বয়স্ক মানুষ, তাদের হাতে কিছু খাবার তুলে দিয়েছিলেন। তো খুব ভালো লাগলো দেখে। মা তুমি এরমই থেকো, এরমই তুমি থেকো। কৃষ্ণকালী, তার মানেই যে মানে কৃষ্ণকালী মায়ের ঠাক মানে ঠাকুরের হাতে বাঁশি থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমাদের এই দিকেও কিন্তু কৃষ্ণকালী মা আছেন, কিন্তু সেখানে মায়ের হাতে কিন্তু বাঁশি নেই। কৃষ্ণকালী মা অনেক ঠাকুরের হাতে বাঁশি থাকেন, আবার অনেক কৃষ্ণকালী মা ঠাকুরের হাতে বাঁশি থাকে না। এটা নিয়ে নিজেকে ভাইরাল করার মতো কোনো কাজ হয়নি টুনটুনি দিদি, কোনো কাজ হয়নি। তো আপনি কেন দয়া করে এত পেছনে লেগেছেন আমি বুঝতে পারছি না। তো আর একটা কথা বলার বন্ধুরা, কাল যখন আমি মায়ের লাইভে ছিলাম, আমার ওটা খুব খারাপ লেগেছে, খুব মানে খুব খারাপ লেগেছে। কালকে আমি মঙ্গলা মার লাইভে ছিলাম এবং ওখানে একটা ফ্যামিলি বলে আমি ওনার নামটা পুরো নিচ্ছি না, তো ওখানে ভিজে ফ্যামিলি, ঠিক আছে, পুরো নামটা আমি নিলাম না। তো আমি ওখানে মঙ্গলা মাকে ভালো কমেন্টই করছিলাম। হঠাৎ করে আপনারা জানেন এখন যে বেশি মাকে নিয়ে মাতব্বরি করছে, মাকে নিয়ে বেশি একেবারে মানে ছিছি করার মতো মানে অবস্থা লোককে প্রচার করছে আর কি, মানে মঙ্গলা মা খারাপ, মঙ্গলা মা এই, মঙ্গলা মা সেই। তো সেই মানুষটার রিপ্লাই সে দিচ্ছিল। একজন কৃষ্ণকালী মার ভক্ত হয়ে সেই মানুষটার খারাপ কমেন্ট কমেন্টে রিপ্লাই দিচ্ছিল। এবং সেখানে যখন আমি বলেছি যেখানে অনেকেই চলে এসছে কৃষ্ণকালী মার ভক্ত হয়ে তার এগেনস্টে যে কথা বলে, তার তার হয়ে কথা বলছে, ব্যাস আপনাদের কি বলবো। আচ্ছা, কৃষ্ণকালী মাকে ভালোবাসেন, মঙ্গলা মা যাদেরকে চেনেন তাদের নাম বললেই কি সব কিছু সত্যি ঠিক হয়ে যায়? মঙ্গলা মা কিন্তু এরকম মানুষ নন। তিনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, ওই মহিলা যিনি ওই ফ্যামিলি ভিডিও করে, তো উনি কৃষ্ণকালী মায়েরও ভিডিও করে বা উনি মন্দিরে গেছেন, কৃষ্ণকালী মায়ের ভক্ত হবেন। তো আমার এটাই ওনাকে বলার যে আপনি মঙ্গলা মা আপনাকেও চেনে, আমাকেও চেনে, আরও মঙ্গলা মা অনেক ভক্তদের মুখ খুব ভালো করে চেনে। এটা এটা লাইভের মধ্যে বলার কি খুব দরকার ছিল দিদি যে মঙ্গলা মা তুমি কী চোখে আমায় দেখো, তুমি একটু বলো। মঙ্গলা মা কী চোখে দেখে তোমাকে? স্পেশালভাবে নিশ্চয়ই তুমি মাকে চিনিয়ে রাখোনি বা মা স্পেশালভাবে কাউকে চিনে রাখেনি। আর আমরা সকলেই কিন্তু কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমরা সকলেই কিন্তু কৃষ্ণ, অনেকেই কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে ভিডিও আনি, সেই ভিডিও আমরা শেয়ার করি, পাবলিক করি পাবলিক করি এবং অনেক মানুষের উপকারও হয় সেই ভিডিও পেয়ে, অনেক মানুষ অনেক কিছু জানতে পারেন। তো তুমিও করো। তো আমি কোনোদিন কখনো মা মঙ্গলা মায়ের ভিডিওতে গিয়ে কোনোদিন বলিনি যে আমি মঙ্গলা মা তুমি আমাকে কোন চোখে দেখো। হ্যাঁ, এখন আমি একটা কথা বলবো আপনাদের। কালকে যখন এই ভদ্রমহিলা বলেছিলেন ওখানে, তখন আমি বলেছিলাম মঙ্গলা মা, তখন আমি খুব রেগে গেছিলাম, বলেছিলাম মঙ্গলা মা তুমি যদি আমার, তুমি তো ঝিলিককে চেনো, তুমি একটু বলো তো আমি কেমন, মানে তুমি আমাকে কোন চোখে দেখো। এই কমেন্টটা আমি ওখানে করেছিলাম। তারপরে কিন্তু আর এই কমেন্টটা আমি করিনি। আর উনি যে কমেন্টটা করেছে সেটা আমার কাছে একদম ভালো লাগেনি। যাই হোক, শুধু বলবো মঙ্গলা মা কিন্তু সত্যিই অনেক ভালো মানুষ। যারা দূর থেকে দেখছেন হয়তো খারাপ মানুষদের পাশে অনেকেই থেকে ভাব, অনেক মানুষরা আছে যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন, মঙ্গলা মাকে ভালোবাসেন, কিন্তু খারাপ মানুষের ভিডিও দেখেন না, জানেন তো, খারাপ মানুষের ভিডিও দেখে না, ইগনোর করে যায়। আর আমি তো not interest করে দিই, ইগনোরও করে দিই, আমি ওদের ভিডিও দেখি না, কারণ দেখার প্রয়োজনই মনে করি না। কারণ যেখানে মাকে নিয়ে সবসময় সমালোচনা হয়, খারাপ সমালোচনা হয়, সেখানে আমি তার ভিডিও কখনোই দেখি না। আর আমি কোনোদিন দেখবও না তাদের ভিডিও। যতটুকু আমার কানে আসে শুনতে পাই ততটুকুই। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিওর লাস্টে শুধু এটুকু বলবো, মঙ্গলা মা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। তুমি তোমার সকল সন্তানদের ভালো রেখো মা, তারা যেন ভালো থাকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।